Shahjahan Barishal, Anu এটা নোয়াখালী দিও,
মারুফ ভাই,
ফরিদা আপু কুমিল্লা।
মারুফ ভাই কি করতেছেন
আরে ভাই কি হচ্ছে ভাই, কি সমস্যা ভাই?
ভাই? আপনি কি করতেছেন?
ভাই ডেলিভারি দিয়েছি ভাই, সারা বাংলাদেশে ভাই কম্পিউটার ডেলিভারি দিয়েছি।
কি ডেলিভারি দিতেছেন ভাই এই গরমের সময়?
আপনার হাতে মোবাইল কেন ভাই?
লাইভে ছিলাম, ভাবলাম আপনাদের এখানে এই যে আপনারা কত কত নাকি কমফোর্টার নিয়েছেন গরমের চরম অফারে।
লাইভে ছিলেন ভাই, গরমের চরম অফার দিয়ে দিয়েছে, দৈনিক 70টা 80টা 100টা যেতেছে ভাই সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা ভাই কোনটা?
এই যে ভাই ভালোবাসা লাল গোলাপটা ভাই, এই যে ভাই ভালোবাসা লাল গোলাপ এখন নতুন রূপে ভাই,
এইটা ভালোবাসা লাল গোলাপ। ও রে দেখেন মাথা নষ্ট করা কিন্তু একেবারে ভালোবাসার কিন্তু লাল গোলাপ নিয়ে আসলো মারুফ ভাই, এত সুন্দর
ভালোবাসা লাল গোলাপ এখন নতুন রূপে ভাই, ভার্সন 4 চলে আসছে ভাই, ভার্সন 4 চলে আসছে ভাই।
ভার্সন 4।
দেখেন কতটা চমৎকার একটা ভাই।
এই যে দেখেন কত চমৎকার কিন্তু দর্শক, একেবারে দেখেন কত সুন্দর কিন্তু একেবারে একটা লাল গোলাপের মনে হচ্ছে বাগানে রয়েছে আমরা, খুবই খুবই চমৎকার একটা ডিজাইন।
ফয়সাল ভাই সারা জীবন দেখছেন ভাই ফুলের বাগান, এখন দেখবেন ভাই কম্পিউটার বাগান।
আচ্ছা এটা কি?
কোনটা দেখে কোনটা নিবেন,
এই যে দেখেন দর্শক, মানে কমফোর্টারের কিন্তু একেবারে বাগানে কিন্তু রয়েছে আমরা, দেখেন কত কত কালেকশন। ও রে দেখেন।
একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই।
আচ্ছা কালার কি একটাই আছে?
ভাই হাজারো কালার, হাজারো ডিজাইন আছে।
চলেন দেখাই।
এই যে ভাই একে একে সবই দেখাবো, তার উপর একটা কথা বলতেছি ভাই, আজকে কিন্তু ভাই লাইভ দেখলেও গিফট, কিনলেও গিফট ভাই, দেখলেও গিফট, কিনলেও গিফট ভাই।
আচ্ছা আচ্ছা, দেখলেও গিফট, কিনলেও গিফট, কেমনে সম্ভব?
আমি একে একে সবই আপনি বলতেছি ভাই।
আচ্ছা
আজকে যদি কম্পিউটার ভাই যদি কেউ যদি সঠিক দাম বলতে পারে তার জন্য গিফট থাকবে।
মানে এই কমফোর্টার যেগুলো আপনি দেখাইতেছেন এই,
হ্যাঁ, এই কম্পিউটার যদি আজকে যদি কেউ যদি আপনার সঠিক দাম বলতে পারে আপনার ভিউয়ার্সরা, তার জন্য গিফট থাকবে।
আচ্ছা কি গিফট থাকবে ভাই?
এই যে কম্পিউটারে গিফট দিয়ে দিন ভাই, তিনজনকে দিব সর্বোচ্চ।
কয়জনকে দিবেন? ওয়াও দেখেন কত সুন্দর কিন্তু একটা কমফোর্টারের কিন্তু ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন
আজকে কিন্তু কমেন্ট করলে গিফট দিব, শেয়ার করলে গিফট দিব। দেখেন ওয়াও খুবই চমৎকার।
একেবারে ভাই ফুলে ফুলে ভরা, ফুল আছে, বাগান আছে।
আচ্ছা বাগান আছে, ভ্রমণ লাগবে।
এখন লাগবে কি ভাই? ভ্রমর, ভ্রমর লাগবে মধু সংগ্রহ করার জন্য ভাই।
আচ্ছা
একেবারে আমাদের কম্পিউটার গুলো একবার 100% 10 আউন্স আছে, ফাইবার আছে ভাই।
100% 10 আউন্সের।
ইভেন কতটা সফট, কতটা মোলায়েম দেখেন, পুরোটা আপনি এক মুষ্টির মধ্যে নিয়ে যাবে।
ও রে দেখেন,
একটু ধরে দেখেন ফয়সাল ভাই, ভাই ধরেন না, ধরলে ভাই আপনার ছাড়তে মন চাইবে না ভাই।
এই যে দেখেন কত সফট। ভাই আমার তো ছাড়তেই মন চাইতেছে না।
ভাই আপনার লাইফটা থুয়ে ঢেলে পড়ে থাকবেন এখন ভাই।
আচ্ছা আমাদেরকে জাহিদ ভুঁইয়া দেখছেন নোয়াখালী থেকে, কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন, দেশ এবং প্রবাস থেকে। আচ্ছা
ভাইয়েরা, বোনেরা, ভাবিরা কে কোথায় দেখতেছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আজকে লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে গিফট জিতে নেবেন।
মানে আজকে শেয়ার করলেই গিফট।
বিশেষ করে আমার কলেজের টুকরা প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
কে কোন দেশ থেকে আমাদেরকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন কলিজার ভাই বোনেরা। আর কে কারা কোথা থেকে দেখতেছেন এটাও একটু কমেন্ট করবেন। যারা দেশে আছেন জেলার নামটা কমেন্ট করবেন, যারা প্রবাস থেকে দেখছেন তারা হচ্ছে দেশের নামটা কমেন্ট করবেন। ভাই এটা কি ডিজাইন?
ভাই একটু সামনে এসে দেখে, এটা কিনলে দুইটা পিল পাবেন।
আচ্ছা হ্যাঁ
এক পাবেন হচ্ছে আপনি 24 ক্যারেট গোল্ড পাবেন, 24 ক্যারেট গোল্ডও পাবেন, ভালোবাসাও পাবেন।
আসলেই তো
দেখছেন ভাই, একের ভিতর সব ভাই।
ভালোবাসাও আছে। এই যে দেখেন এটা হচ্ছে স্বর্ণ, এই পাশে দেখেন কত সুন্দর কিন্তু ফুল, ভালোবাসার ফুল, দেখেন কত চমৎকার।
হ্যাঁ, কত
আচ্ছা সাগর রানী আমাদেরকে একটা কমেন্ট করেছে, উনি প্রাইস জানতে চাচ্ছে।
আচ্ছা, আপনার প্রাইস ভাই, প্রাইসটা এখন বললে আপনি তো গিফট পাবেন না, আমরা তিনজনকে আজকে গিফট দিব।
আচ্ছা আচ্ছা, তিনজনকে গিফট।
তো সো অতএব আপনারা কমেন্ট করেন প্রাইসটা, আর আমি আর একটু সহজ করে দিচ্ছি। আমাদের কম্পিউটারটা 2000 থেকে 3000 টাকার মধ্যে প্রাইসটা থাকবে, একবারে সহজ করে দিলাম।
আচ্ছা, মানে আপনি কি একবারে সহজ করে দিলেন?
আজকে আমরা ভাই জিতিয়ে দেওয়ার জন্য আসছি ভাই, কোম্পানি দিচ্ছে আমাদের দিতে তো সমস্যা নেই।
ওয়াও, দেখেন আজকে কিন্তু ভিউয়ারদেরকে কিন্তু একবারে জিতিয়ে দিবে। দেখেন কত সুন্দর একটা কালার, আমি জাস্ট এইভাবে ধরলাম, আপনারা হচ্ছে এখন এইভাবে ধরে কিন্তু স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনের নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর, একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। দেখেন
ফয়সাল ভাই একটা জিনিস খেয়াল করবেন, এখানে একদম সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা হয়েছে।
ভাই, রোবোটিক মেশিন কি, এটা কি চায়না নাকি?
এটা 100% চায়না ভাই। এই রোবোটিক মেশিনটা যা সেলাই করা হয়েছে, এর সেলাই উঠে যাওয়া নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই।
হ্যাঁ, আমি একটু দর্শক আপনাদেরকে ক্লোজলি সেলাইগুলা দেখাই, কত সুন্দর দেখেন সেলাই ডিজাইনটা। ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার।
ইভেন সেলাইয়ের মধ্যে কিন্তু ভালোবাসা ফুটে উঠছে ভাই। দেখেন খেয়াল করেন যে সেলাইয়ের মধ্যে লাভ আছে ভাই।
আচ্ছা, একটু একটু টেনে ধরবেন, একটু সুন্দর করে টেনে ধরেন দর্শকরা যাতে দেখতে পারে।
ইভেন ইনসাইড আউটসাইড একই রকম ডিজাইন, একই রকম কালার, দেখেন খেয়াল করেন ভাই।
এই যে দেখেন ইনসাইড এবং আউটসাইড দুই সাইড কিন্তু আমরা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর কিন্তু দুই পাশে কিন্তু সেম ডিজাইনের মধ্যে হবে। জাস্ট এভাবে ধরে স্ক্রিনশটটা দিবেন।
আর আরো একটা বিষয় আমি আপনাকে আশ্বস্ত করি ভাই, শত বছরের রং কস কালারের গ্যারান্টি আছে, শত বছরের।
ওকে, আচ্ছা, কতদিনের? শত বছরের?
এখন যেমন দেখতেছেন 100 বছর পরে তেমন থাকবে ভাই।
হ্যাঁ, 100 বছর।
যত ইউজ করবেন, যত ওয়াশ করবেন, তার শাইনিং, তার উজ্জ্বলতা তত বেশি বৃদ্ধি পাবে।
ওয়াও, খুবই চমৎকার। তত বেশি কিন্তু দর্শক বৃদ্ধি পাবে। দেখেন কত সুন্দর কিন্তু চমৎকার একটা ডিজাইন। এই ফাঁকে কয়েকটা কমেন্ট করি।
ফয়সাল ভাই সারা জীবন ইউজ করছেন ল্যাপ কম্বল ভাই, এখন কম্ফোর্টার ইউজ করবেন, ডিফারেন্ট একটা ফিল পাবেন।
আচ্ছা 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 ভাই, আপনি তো ডিজাইন একটাই দেখাইতেছেন, আর নাই?
আরে ভাই কি করেন, হাজার ডিজাইন হাজার কোয়ালিটি, বাইরে আসেন তো আমার সাথে আসেন।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন দুই পাশে খেয়াল করেন, এগুলো সব আমাদের ওয়্যার হাউস ভাই। আপনি কি দেখেন মিয়া, ওয়্যার হাউস দেখেন মিয়া।
ও আচ্ছা, এই যে যা দেখতেছেন সব কিন্তু একেবারে ওয়্যার হাউস থেকে কিন্তু আমরা আজকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি।
একেবারে এক পিস নিলে যে দাম, 10 পিস নিলে একই দাম, যার যত কোয়ান্টিটির পিস প্রয়োজন।
আচ্ছা, একই দাম। ভাই দর্শকরা কিন্তু রাগ করবে, আগে বলতেছে কমেন্টে যে আগে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একে দেখাচ্ছি ভাই।
কলিজার ভাই বোনেরা, কলিজার ভাই বোনেরা আপনারা কিন্তু কমেন্টের বন্যা বসায় দিবেন, অলরেডি কিন্তু বন্যা বসতেছে। এই যে দেখেন,
ভাই এটা দেখলে আগে শুরুতে ওয়াও বলতে হবে, কি এলো রে বাবা, জাস্ট ওয়াও।
আচ্ছা আসলে এটা কিন্তু ভাইরাল একটা ডায়লগ। দেখেন কত সুন্দর কিন্তু ফুলের ডিজাইনের মধ্যে কিন্তু হবে। তাহিরুল খান আমাদেরকে দেখতেছেন বরিশাল থেকে।
এক
হাসান মাহমুদ আমাদেরকে একটা কমেন্ট করেছে প্রাইস কত, প্রাইসটা আমরা বলে দিব অবশ্যই।
প্রাইসটা বলে দিব।
এর আগে কিন্তু আপনাদেরকে মারুফ ভাই যে কমেন্ট করে কমেন্টের একটা কুইজ দিয়েছে, এই যে বাংলাদেশে যে আজব এক কমফোর্টার এলো, এইটার প্রাইস কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন।
সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ রইল। আপনারা সবাই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু ভাই ধামাকা প্রাইসে থাকবে, ইভেন্ট শুরু থেকে শেষ পর্যন্ত গিফটের ছড়াছড়ি থাকবে আজকে ভাই।
গিফটের কিন্তু ছড়াছড়ি থাকবে। দেখেন কত সুন্দর, ওয়াও, এটা একটু অ্যাশ কালারের মধ্যে হবে।
একটু সামনে আসেন ভাই, আপনি শুধু অ্যাশ কালারটা দেখতেছেন, দেখেন পুরো কম্পিউটার জুড়ে কোনায় কোনায় জায়গায় জায়গায় একদম ফুলে ফুলে ভরা ভাই।
এই যে আমি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই কত সুন্দর, দেখেন ফুলের ডিজাইনের মধ্যে। আচ্ছা, মারজানা ইসলাম আমাদেরকে কমেন্ট করেছে, উনি লাইভটা মিস করতেছে, যশোর থেকে দেখছেন।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে সুইটি একটা দেখতেছে হচ্ছে সৌদি আরব থেকে, প্রবাসী আপু দেখতেছে, অনেক অনেক দেখতেছে।
অনেক অনেক ধন্যবাদ আপুকে।
আচ্ছা, হাসান মাহমুদ আমাদেরকে দেখতেছে হচ্ছে মির্জাপুর থেকে। রংধনু সাত রং আমাদেরকে একটা কমেন্ট করেছে, 1850 টাকা হতে পারে প্রাইস।
আচ্ছা না না না, ওনার ভুল হচ্ছে, আমি কিন্তু সহজ করে দিই শুরু থেকে।
আচ্ছা
আপনারা 2000 থেকে কমেন্টটা শুরু করবেন, 2000 থেকে কমেন্টটা শুরু করবেন 3000 পর্যন্ত।
2000।
একজনে একটা কমেন্ট করে বসে থাকবেন না, 10টা 15টা 20টা কমেন্ট করেন, একটা না একটা কাজে লাগে যাবে।
আচ্ছা আমরা কালারটা দেখাই, আমরা কালারটা দেখাই
ফয়সাল ভাই, আমি আপনার একটা কথা বলি, আপনি যদি ফুলের বাগান দেখতে হলে যেতে হবে কোথাও? আপনাকে গার্ডেনে যেতে হবে, পার্কে যেতে হবে।
ভাই, গার্ডেনে যেতে হবে হবে।
এখন লক্ষ কোটি টাকার ভিউ দেখবেন আপনি বাসায় বসে ভাই।
এই যে দেখেন কত সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, দেখেন জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন। আমাদেরকে সৌদি আরব থেকে দেখতেছেন আফ্রিদি ভাই, নুসরাত শান্তা আমাদেরকে কমেন্ট করেছেন হ্যালো। এই যে আপনার আপু আপনার কমেন্টটা পড়ে ফেললাম, দেখেন সুন্দর, কত সুন্দর, একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই,
একটু খেয়াল করে এই যে দেখেন দুই পাশ থেকে ডিজাইনটা দেখেন, একেবারে হৃদয় হরণকারী কালার, দেখলে মানে আপনার তাকায় থাকতে মন চাইবে।
একেবারে দেখেন
পুরো জগতে আপনার সবকিছু বাদ দিয়া আপনি যে জাস্ট এভাবে তাকিয়ে দেখবেন, হা করে তাকিয়ে দেখবেন।
তাকায় থাকার মতো একটা, হা করে কিন্তু তাকাইতে হবে দেখেন।
সাপোজ আপনার বাসায় গেস্ট আসছে ভাই, আপনার বাসায় গেস্ট আসছে, আপনি যখন এই জিনিসটা দেখবেন ভাই, এ কি আনলেন রে ভাই, এটা কোত্থেকে আনলেন?
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু কালার গুলা খুব দ্রুত দেখাবো। দেখেন কত সুন্দর একটা কালার। প্রবাসী কলিজার ভাই বোনেরা কে কোন জায়গা থেকে দেখেন, অলরেডি কিন্তু বাবর ভাই আমাদেরকে দেখতেছে হচ্ছে সৌদি আরব থেকে। সুমাইয়া আক্তার আমাদেরকে কিন্তু কলিজার বোন কিন্তু কমেন্ট করে ফেলছে। দেখেন কত সুন্দর কিন্তু ফুলের কিন্তু একেবারে বাগান দেখতেছে। আচ্ছা, সাইমা ইসলাম আমাদেরকে একটা কমেন্ট করেছে, সাইজটা বলতে জানতে চাচ্ছে উনি,
ফয়সাল ভাই, এটা হচ্ছে 7 ফিট বা 8 ফিট কিং সাইজ, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ। ইভেন আরো বলি, আমি আপনাকে বলি, এটা total completely family package.
কিং সাইজ।
Family package কিভাবে বলি আপনাকে, বউ বাচ্চা স্বামী স্ত্রী মিলে টোটাল 5 জন থাকতে পারবেন এখানে ভাই, 5 জন থাকতে পারবে, সমস্যা নেই
আচ্ছা টোটাল 5 জন। ও রে দেখেন, মানে এক কমফোর্টার কিনলে কিন্তু পরিবারের আর কমফোর্টারই কিনতে হবে না ভাই।
না। ইভেন আরেকটা বিষয় আমি আপনাকে বলি, আপনার দেখা যায় আমরা সবাই কিন্তু আপনার ল্যাপ কম্বল ইউজ করি।
বলেন। হ্যাঁ,
ল্যাপ কম্বল আমাদের সাধারণত যে সমস্যাটা হয়, শরীরে আপনার কিছুদিন পর আপনার রাশ পড়ে যায়, অ্যালার্জির প্রবলেম থাকে, বা কম্বলে প্রচুর পরিমাণে ডাস্ট আটকায়, যেটা আপনার ডাক্তারদের পরামর্শ অনুযায়ী আপনার ক্ষতি করে বাচ্চাদের বিশেষ করে।
রাশ পরে। আচ্ছা
তো আপনি এ ধরনের কম্পিউটার ইউজ করবেন, এটাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না এবং 100% ডাস্ট প্রুফ,
আচ্ছা 100%। ওয়াও, দেখেন জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার, খুবই চমৎকার।
আপনার কোনো পর কোনো ময়লা আটকাবে। একটু জাস্ট খেয়াল করেন।
ভাই রং কোষ থাকবো তো?
রং কোষের 700 বছরের গ্যারান্টি আছে ভাই।
প্রমাণ দিতে পারবেন?
আপনি আরে ভাই, আমি এখন আপনাদের ওয়াশ করে দেখাবো ভাই। একটু পানিটা নিয়ে আসো, এই যে বাবু পানিটা নিয়ে আসো, হ্যাঁ এদিকে আসো।
ওয়াশ করবেন? এই যে দেখেন আমরা কিন্তু এখন কিন্তু মারুফ ভাই কিন্তু একবারে রাগ হয়ে গেছে,
এই যে দেখেন ভাই, এখানে কি আছে ভাই, পানি আছে।
সাদা পানি।
এটাতে আমি 2 in 1 পরীক্ষা করে দেখাবো। প্রথমত হচ্ছে আপনার রং কোষ কালারের গ্যারান্টি দেখাবো।
আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে সাধারণত অনেকে একটা প্রশ্ন থাকে যে এই কম্পিউটার ওয়াশ করলে আপনার কতক্ষণে শুকাবে।
আচ্ছা ভাই, এটা ওয়াশ করলে তো ভাই 2 দিনও শুকাইব না।
যেমন সাধারণত আমরা, হ্যাঁ বলেন। আরে ভাই, আপনার ওই জিনিস নিয়ে এসেছি মিয়া, আপনার হাজার জন হাজারটা সমস্যা নিয়ে আজকে সমাধান নিয়ে দাঁড়াইছে, একটা সমাধান নিয়ে দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন।
এই যে খেয়াল করেন, আপনি খেয়াল করেন, আবার দেখাচ্ছি আমি আপনাকে। এই যে দেখেন, আমি কিন্তু চিপ দিচ্ছি না, এই জাস্ট এটা উঠাচ্ছি, এই যে দেখেন, আমি কিন্তু এখনো চাপ দিই নাই, পানিটা কিন্তু অটোমেটিকলি ঝরে যাচ্ছে।
আচ্ছা ও রে দেখেন কচু পাতার মতো করে কিন্তু একেবারে পানিটা কিন্তু দর্শক দেখেন ঝরে পড়ে যাচ্ছে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা জিনিস।
এবার দেখেন একটা চাপ দিবেন, জাস্ট একটা চাপ দিবেন।
আচ্ছা
এই যে নর্মালি আমি একটা চাপ দিচ্ছি, খেয়াল করছেন?
হ্যাঁ,
এটা হচ্ছে আমি আপনাকে বলি, পেডিং এ কোনো পানি আটকায় না,
আচ্ছা একটু টেনে ধরবেন দর্শকরা যাতে সুন্দর করে স্ক্রিনশট নিতে পারে। এই যে জাস্ট এইভাবে,
যার কারণে আপনার সকালে ধুবেন, আপনার দুপুরে গায়ে দিতে পারবেন।
এই যে এইভাবে ধরবেন, ধরে কিন্তু স্ক্রিনশট দিবেন এবং তাদের নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন।
একটু একটু এদিকে আসেন, আপনি খেয়াল করেন, আপনি শুধু রাজকীয় বলছেন।
আচ্ছা হ্যাঁ,
দেখেন এই যে এখানে একটা ডিজাইনটা দেখেন, কত নিখুঁত একটা ডিজাইন করছে।
এই যে দেখেন খুবই সুন্দর।
আপনার একটু ডিজাইনটা দেখে আপনার প্রশংসা না করে পারবেন না ভাই।
দেখেন এই পাশে হচ্ছে ফুল, এই পাশে কিন্তু গোল্ডেনের মধ্যে কিন্তু পাইর করে দিয়ে কিন্তু খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন করে দিচ্ছে।
হ্যাঁ,
ওয়াও, খুবই চমৎকার।
এই যে আমি এখন একটা কালার দেখাবো, যেটা আপনার আজকের দিনে সারপ্রাইজিং কালার।
আচ্ছা ভাই, কলিজার ভাই বোনেরা কিন্তু ধোমায়া কমেন্ট করতেছে ভাই, গিফট কিন্তু দিতে হবে আজকে কিন্তু, আজকে কিন্তু।
হ্যাঁ আচ্ছা, কমেন্ট করুন, সমস্যা নাই, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এই যে দেখেন কিউট কিউট আপুদের জন্য একদম কিউট একটা কালার নিয়ে আসছি।
ও রে দেখেন এটা হচ্ছে ক্রাশ কালার, আপুদের কালার এটা।
হ্যাঁ, এটা হচ্ছে একবার ক্রাশ কালার ভাই, আপুদের জন্য।
দেখেন আপুরা, আচ্ছা
ভাইয়াদেরকে বলতেছি, ভাবিকে ভালোবাসেন বলতে পারতেছেন না, এ ধরনের একটা কম্পিউটার গিফট দিয়ে দেন, আপনার ভালোবাসার বই প্রকাশ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
সারপ্রাইজ দিবেন প্রবাসী ভাইদেরকে বলতেছি, আপনার বলার দরকার নেই, বা সরাসরি বাড়িতে পাঠাই দেন।
আচ্ছা, সারপ্রাইজ কিন্তু দিতে পারবেন, সারপ্রাইজ কিন্তু আপনারা দিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালার, এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে হবে। দেখেন জাস্ট দেখেন মাথা নষ্ট করা। আচ্ছা আতিকা নাসরিন দাম জানতে চাইছেন, অবশ্যই প্রাইসটা বলে দিব আজকে কিন্তু।
আমি এখন থেকে 1.5 মিনিটের মধ্যে প্রাইসটা বলে দিব, এর মধ্যে সবাই কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা
আমি চাইতেছি আজকে সবাই গিফটটা পেয়ে যাক।
ভাই, আমার কলিজার কামারুজ্জামান ভাই কিন্তু ধোমায়া কমেন্ট করতেছে।
ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ।
2850, 2870, মর্তুজা খানম মিনা আপু আমাদেরকে একটা কমেন্ট করেছেন, আরো অনেকেই কিন্তু কমেন্ট করতেছে।
আমার মনে হয় আজকে ভাই
ভাই ডিজাইন কি দুই একটা আছে আপনার কাছে?
হাজারো ডিজাইন, হাজারো আছে, কোয়ালিটি আছে।
দর্শকরা কিন্তু অপেক্ষা করতেছে।
হ্যাঁ অবশ্যই একে একে দেখা যাচ্ছে। এই যে ভালোবাসার, এটা আরেকটা ভালোবাসা, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, আজকে সব ভালোবাসা নিয়ে আসছি।
ও রে দেখেন
দেখেন
একেবারে ভালোবাসার কিন্তু একটা মাথা নষ্ট কালেকশন।
এই যে দেখেন, এটা হচ্ছে ভালোবাসার লাল গোলাপ।
দেখেন এই যে লালের মধ্যে দেখেন,
এই যে এটাতে কিন্তু আপনার রেড গোল্ড আছে ভাই, রেড গোল্ড এবং রেড রোজ সবই আছে ভাই।
আচ্ছা দেখেন রেড রোজ এবং রেড গোল্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইনের মধ্যে হবে। ওয়াও, এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন।
কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন।
ভাই কলিজার ভাই বোনেরা যেই পরিমাণ কমেন্ট করতেছে, আমি তো কমেন্ট পড়ারই সুযোগ পাইতেছি না। আচ্ছা শাহরিয়ার ইতি ভাই আমাদেরকে একটা কমেন্ট করেছে, এটার প্রাইস হতে পারে 2550 টাকা।
আচ্ছা আচ্ছা
লক্ষ্মী পাল আমাদেরকে কমেন্ট করেছেন 2350 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর ইসরাত জাহান আমাদেরকে একটা কমেন্ট করেছে, উনি নিতে চায়। তারপরে রুনা আক্তার ডিইউ আমাদেরকে এটা কমেন্ট করেছে, উনি বলতেছে এটা প্রাইস কত, প্রাইসটা কিন্তু বলে দিব।
আচ্ছা, আমি এখন এই 10 টাকার মধ্যে প্রাইসটা বলে দিচ্ছি।
এই যে দেখেন
এই যে দেখেন ভাই, অজস্র ভালোবাসা
এটা হচ্ছে কপত কপতির ভালোবাসা। দেখেন জাস্ট
ভাই, ভালোবাসার উপর ভালোবাসা, কি কিসের উপর কি ভাই, ভালোবাসার উপর ভালোবাসা।
ভালোবাসার উপরে ভালোবাসা কেমন হইলো?
এই যে দেখেন, এই যে এখানে ভালোবাসা, এখানে ভালোবাসা, অজস্র ভালোবাসা আছে এখানে ভাই, দেখছেন ভাই?
একটু টেনে ধরবেন আমরা তাহলে দর্শকরা যাতে সুন্দর করে স্ক্রিনশটটা নিতে পারে। এইভাবে ধরে স্ক্রিনশটটা নিয়ে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর কিন্তু একেবারে গোলাপে লাভের ডিজাইন। ওয়াও, দেখেন ভালোবাসার মানুষে কিন্তু গিফট কিন্তু আপনারা চাইলে কিন্তু এটা করতে পারেন, খুবই চমৎকার। আলিফা আক্তার আমাদেরকে একটা কমেন্ট করেছে 2550 টাকা। তনয় আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা নেবেন ভাই।
আচ্ছা, আমি এখন এক একে প্রাইসগুলো বলে দিচ্ছি ভাইয়া, অনেকক্ষণ ওয়েট করেছি সবাইকে, আসলে বেশি ওয়েট করতে চাচ্ছি না, না আর কোনো সময় দেবেন।
হ্যাঁ আচ্ছা, আর এক মিনিট সময় দিই আমি, আমার দর্শকরা কমেন্ট করতেছে, আর এক মিনিট সময় দিই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার দর্শক, আপনি তো সবসময় আপনার দর্শকদের পক্ষে নেবেন, নেন, আমিও নিলাম, যান।
ভালোবাসার মানুষদেরকে দিয়েই তো আমি ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা কি সাদার মধ্যে?
যারা যারা আমার মতো সাদা মনের মানুষ আছে তাদের জন্য এই যে এটা ভাই, এই যে দেখেন একবার সাদা পরি ভাই।
আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু সাদা মনের মানুষ। আমি কিন্তু আরেকবার বলে দেই, মারুফ ভাইয়ের কাছ থেকে কিন্তু আর এক মিনিট সময় নিয়েছি, এই এক মিনিটের মধ্যে কিন্তু আপনারা কমেন্টটা করতে হবে এইটার প্রাইস কত হতে পারে।
হ্যাঁ জি,
এক মিনিট পরে যদি আপনারা কমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু হবে না, হবে না।
সেটা গ্রহণযোগ্য হবে না, কোম্পানি কিন্তু গ্রহণযোগ্য করবে না।
এই যে দেখেন, এইভাবে দেখেন কত সুন্দর কিন্তু একটা ডিজাইন, এটা কিন্তু সাদার মধ্যে হবে। ফুলগুলো আমি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই,
দেখেন সাদার মধ্যে ফুলটা কত সুন্দর ফুটে উঠছে ভাই, একেবারে মনে হচ্ছে একদম জীবন্ত।
একেবারে দেখেন কত সুন্দর, একেবারে মনে হচ্ছে ফুলগুলা জাস্ট হচ্ছে কমফোর্টারের মধ্যে বসায় দিছে।
ফয়সাল ভাই, সাধারণত আপনার সম্ভবত আপনার গত 3 দিন আগে আপনার কক্সবাজার গেছেন।
ভাই গেছিলাম।
হ্যাঁ, এখন আগে কিন্তু নর্মালি আপনার যেমন আপনার কম্পিউটার আবির্ভাবটা হচ্ছে মূলত ইউরোপ থেকে।
আচ্ছা, ঐশী ইসলাম আমাদেরকে দেখতেছেন, উনি বলছে মারুফ my dear friend কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা ঠিক আছে,
আপনি কেমন আছেন? আপনার কমেন্টের কিন্তু অ্যান্সার কিন্তু মারুফ ভাই দিয়ে দিছে। মর্তুজা খানম মিনা আরেকটা কমেন্ট করেছে প্রাইস কত? ওকে, আমরা কিন্তু একের পর এক ডিজাইন গুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা প্রাইসটা বলে দিচ্ছি একে একে।
ও রে, এটা হচ্ছে ভাই,
একেবারে হৃদয় হরণকালী কালার,
এটা তো ভাই পদ্ম ফুল,
একবার পদ্মফুল বসানো আছে, দেখেন খেয়াল করেন।
এটা কিন্তু দেখেন
পদ্মফুল দেখতে আপনাকে এখন আর বিলে যেতে হবে না, আপনি বাসায় বসে পদ্মফুল দেখতে পারবেন।
দেখেন কত সুন্দর কিন্তু পদ্ম ফুলের কালারের মধ্যে কিন্তু হবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। কলিজার ভাই বোনেরা কিন্তু দেখেন কত চমৎকার ডিজাইনটা, জাস্ট দেখেন লুকটা ভাই, এত সুন্দর জিনিস যে দেখাইলেন, কালারের নাইলে পরীক্ষা করলেন, এই যে সেলাইগুলো আছে এটা তো ভাই 2 দিন পরে ছুঁড়ে দিতে পারে।
অসাধারণ, একদম দেখার মতো। হুম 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 আরে মিয়া, এটা সম্পূর্ণ রোবোটিক মেশিন দিয়ে সেলাই করেছে, ইনসাইড আউটসাইড দুই পাশে একই রকম সেলাই আছে,
একই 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 সাথে
একই রকম সেলাই করেছে। আমি দেখে আপনাকে পুনরায় একটু খেয়াল করবেন, এদিকে আসো, এই বেলাল ভাই কই যাও তুমি, এদিকে আসো, এই যে একদম খেয়াল করেন, এই যে ফয়সাল ভাই এদিকে সামনে আসেন আপনি, এই যে এখানে যে সেলাইটা দেখছেন, এই যে হ্যাঁ সেম সেলাইটা আপনার বিপরীত পাশে আছে।
একটু ধরেন সুন্দর করে আমরা দর্শকদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে সেলাইটা, আচ্ছা সেম সেলাইটা কিন্তু
এবার অর্থাৎ সেলাই ছিঁড়ে যাওয়া বা উঠে যাওয়ার কোনো ভয় নেই, খেয়াল করছেন?
এই যে দেখেন, আমি কিন্তু দেখাই, একটু একটু ধরবেন, আমি দর্শকদেরকে ক্লোজলি দেখাই। এই যে দেখেন এখান থেকে কিন্তু সেলাইটা হয়ে কিন্তু দেখেন পুরোটা জুড়ে একেবারে খুবই খুবই চমৎকার ভাবে কিন্তু সেলাইটা হয়ে গেছে। ভাই এটা কি রোবোটিক মেশিনের সেলাই?
একদম সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা হয়েছে ভাই এটা।
আচ্ছা, ফারুক ভাই আমাদেরকে একটা কমেন্ট করেছে ওয়াও, তারপরে মাসুম তানভীর আমাদেরকে কমেন্ট করেছেন, ঐশী আপু কিন্তু কমেন্ট করতেছেন।
এবং
কলিজার ভাই বোনেরা কিন্তু কমেন্টের বন্যা বসায় দিয়েছেন অলরেডি। দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই কমেন্ট করেন, সবাইকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ রইল ভাই।
ভালোবাসার কালারের সাথে আবার এটা ডিপ কালার নিছেন।
ভাই এটা হচ্ছে ভাই, আমি আপনাকে একটা কথা বলি, সাধারণত আমাদের বাসা বাড়িতে আপনার বৃদ্ধ বাবা মা থাকে, যাদেরকে চাইলেও আমরা এই ধরনের একটা ভালোবাসার কালার দিতে পারি না বা রং চঙ কালার দিতে পারি না।
আচ্ছা হ্যাঁ,
যেমন আপনার যে এটা হচ্ছে একদম সিম্পল একটা ডিজাইন, আমরা সবার কথা চিন্তা করে সব ধরনের কম্পিউটার করছি, সবার জন্য রাখছি, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ থেকে শুরু করে।
মানে সবার জন্য রাখছেন, মানে সবার জন্য রাখছেন, মানে যারা একটু ডিপের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু চমৎকার এই ডিজাইনটা কিন্তু নিতে পারেন। দেখেন কত সুন্দর কালার, এটা ব্লু কালারের মধ্যে কিন্তু হবে। দেখেন ওয়াও, দেখেন খুবই চমৎকার,
একদম নেভি ব্লু কালার। জি, ইভেন আমাদের যে কম্পিউটারগুলো এগুলো কিন্তু 100% 10 হাউস দেওয়া আছে।
100%।
কোয়ালিটির দিক থেকে যে কখনো কোয়ালিটির দিকে কম্প্রোমাইজ করে না।
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, লুকস গুড ওয়ার্ক বেটার ভাই।
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন দেখতে সুন্দর, কাজও ভালো ভাই।
সাকারিয়া জাহান দাম জানতে চাইছে, প্রাইসটা কিন্তু বলে দিব।
আচ্ছা, আমি দামটা এখনই বলে দিচ্ছি, আমি আর বিলম্ব করবো না, এখনই প্রাইসটা বলে দিচ্ছি। যেমন আমাদের এক পিস কম্পিউটার নিলে 2550 টাকা দাম পড়বে।
আচ্ছা
সর্বপ্রথম কমেন্টটা করছেন সম্ভবত শারীর ইফতি ভাই, শারীর ইফতি ভাইয়ের জন্য গিফট রয়ে গেল ভাই।
2550 টাকা। আচ্ছা হ্যাঁ, আমি কিন্তু প্রথম কিন্তু শাহরিয়ার ইফতি ভাইয়ের কমেন্টটাই পড়েছিলাম, সেক্ষেত্রে আজকের কমেন্টের বিজয়ী হচ্ছে শাহরিয়ার ইফতি ভাই।
আজকের বিজয়ী শারীর ইফতি ভাই, প্রথম পুরস্কার।
আচ্ছা আচ্ছা
ইভেন আরো কিছু অফার থাকবে ভাই। 2 পিস নিলে দাম পড়বে 5000 টাকা, এক পিস নিলে 2550, 2 পিস নিলে 5000 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট। ভাই একটু কথা শুনেন না, দেশ তো স্বাধীন করলাম, এখন আসলে দেশ তো একবারে এখন কোনো শাসক নাই, চাঁদা নাই, কিছু নাই দেশের মধ্যে।
জি হ্যাঁ, স্বাধীন করছেন। হ্যাঁ,
ভাই আমরা যারা প্রবাসী ভাইরা কষ্টের টাকা দিয়ে নিবে, কেউ যদি 2 পিস নেয় গাড়ি ভাড়াটা ফ্রি করে দেন।
আচ্ছা, হ্যাঁ ভাই, আসলে হয়েছে কি, আমি আপনার একটা কথা বলি, যে আপনি একটা অনুরোধ করছেন, আমি কোম্পানির সাথে কথা বলবো। বিষয়টা হচ্ছে যে আমাদের যে কম্পিউটারটা আমরা কিন্তু কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ করি নাই।
আচ্ছা আচ্ছা,
তো সো অতএব আমাদের প্রাইসটা একদম সীমিত প্রাইস, যেটা আমরা একজন দোকানদাররা নিলে যে দামটা, ওই দামটা আমরা রাখি।
একেবারে হোলসেল প্রাইস কিন্তু আপনারা নিতে পারবেন।
ইভেন আপনার 100, 200, 500, 1000, যার যত কোয়ান্টিটি পিস লাগে প্রোডাক্ট দেওয়া যায়। আমরা নিজেরাই ইম্পোর্টার, ইভেন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিভিন্ন দোকানদাররা বিক্রি করে,
আমরা কিন্তু সরাসরি কিন্তু দেখেন কমফোর্টারের কিন্তু ইম্পোর্টারের কাছে চলে আসলাম।
একদম ইম্পোর্টার শোরুমে চলে আসছেন।
দেখেন কত সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখালাম। ওকে, পরের ডিজাইনে চলে যাই।
আচ্ছা, অনেকে একটা কমেন্ট করে, যেমন আমরা সাধারণত যে মন্তব্যটা পাই যে আসলে এই কম্পিউটার কি শীত মানবে?
আচ্ছা হ্যাঁ,
বাংলাদেশের সবচেয়ে বেশি শীত পড়ে কোথায়? উত্তরবঙ্গে, শ্রীমঙ্গল, উত্তরবঙ্গে, হ্যাঁ ওই অঞ্চলে, যেখানে 5টা 7টা কম্বলের কাজ হয় না।
শ্রীমঙ্গল, পঞ্চগড় ওই অঞ্চলে। আচ্ছা আচ্ছা, আমাদেরকে জয় সরকার,
আমি গ্যারান্টি দিচ্ছি, আমার এক কম্পিউটার কাপি ভাই, এক কম্পিউটার কাপি করে দেবে ভাই,
এক কমফোর্টারে ভাই যদি শীত না মানে
1 লক্ষ টাকা পুরস্কার দিব, সেটা সে প্রমাণ করে দেখাতে হবে ভাই। ইভেন আরো একটা অফার আছে, সেটা হচ্ছে আমাদের এক পিস নিলে 2550, 2 পিস নিলে 5000 টাকা, 3 পিস নিলে সম্পূর্ণ কোপা কপি থাকবে ভাই, লুটপাট, লুটপাট থাকে ভাই।
প্রমাণ করে দেখাতে হবে। আচ্ছা কত? 3 পিস নিলে আরো মাথা নষ্ট।
3 পিস নিলে লুটপাট, একবার মাথা নষ্ট ভাই।
ও রে দেখেন ভাই, এটা লাস্টে রাখছেন কেন ভাই?
3 পিস নিলে দাম থাকবে ভাই 7000 টাকা ভাই। ভাই এত এত কালার, এত এত ডিজাইন, আপনি বলেন আপনার কয়টা কালার প্রতি আপনি ক্রাশ খেয়েছেন?
ভাই আমি তো যেইটা দেখতেছি আমার কিন্তু ওইটাই ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু দর্শক দেখালাম।
এখন বিষয়টা হচ্ছে সবগুলোই ভালো লাগে।
এটা হচ্ছে কি ফুল বলে এটাকে ভাই?
এটাকে বলা হয় ভাই কাঠফুল বলে ভাই।
আচ্ছা কাঠফুল বলে।
হ্যাঁ
আমরা কিন্তু দায়িত্বটা আমাদের ভিউয়ার্সকে দিলাম।
জি, হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখি মারুফ ভাই যে বলছে কাঠফুল ঠিক হয় কিনা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আচ্ছা নাফিসা কমেন্টে উইনার লাইভের ভিতরে জানায়া দিলে ভালো হয়।
এটা মিষ্টি কালার মধ্যে।
অবশ্যই আমরা বলে দিয়েছি শাহরিয়ার ইফতি ভাই কিন্তু আজকে লাইভের বিজয়ী হয়েছেন।
আচ্ছা আচ্ছা, বিজয় হয়েছে। ইভেন শাড়ি ইফতি ভাই বলতেছি, আপনি লাইভের মধ্যে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেন, আমরা আপনার গন্তব্যস্থলে প্রোডাক্ট পৌঁছে দিব, সমস্যা নাই, পৌঁছে দিব।
প্রোডাক্ট কিন্তু একবারে পৌঁছে দিব। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন চলে গেলে, এর পরের ডিজাইন আমরা চলে আসি।
আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি একে একে সব ডিজাইন।
ভাই আপনি তো এই যে দেখাইতেছেন এই যে কমফোর্টার সবই ঠিক আছে, এখন হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে বিশেষ করে প্রবাসী ভাইরা তারা কিভাবে নিবে?
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ জি, হ্যাঁ খুব চমৎকার একটি কোশ্চেন। বিশেষ করে আমাদের অনেক সময় প্রবাসী বাইরে ফোন করে বলে যে ভাই আমার বাড়ি তো বিভিন্ন বিবেক পড়ছে, অর্থাৎ ধরেন নোয়াখালী বলে, চট্টগ্রাম বলে, আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, আমি জিনিসটা কিভাবে দিব?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি একটু সহজ করে দিচ্ছি। জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের 64 জেলায় 64,000 গ্রামে আপনার গন্তব্যস্থলে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব।
ভাই কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনার 1 লাখ টাকা জিনিসও নিতে পারবে, সমস্যা নেই।
মাত্র 500 টাকা কিন্তু অ্যাডভান্স করে কিন্তু আপনারা 1 লাখ টাকা জিনিসও কিন্তু নিতে পারবেন।
যেমন গত পরশুদিন আমাদের এক নোয়াখালীর এক ভাইয়া, উনি একটা এতিমখানার জন্য 50টা কম্পিউটার নিয়ে এসেছে, 50টা।
50টা।
অনেকের একটা প্রশ্ন দেখতে পারে যে এখন তো গরম পড়তেছে, এখন কেন কম্পিউটার নিব?
ও রে দেখেন। আচ্ছা
ভাই গরমে কিনবেন, শীতে গায়ে দিবেন।
ভাই, আপনি আমার লাইভে ঢোকার আগে বলছিলেন আজকে নাকি গরমে চরম অফার দিবেন।
গরমে চরম তো দিয়ে দিছে ভাই।
আচ্ছা
যেমন আপনি এই কম্পিউটার এখন পাচ্ছেন কত দিয়ে? 2550 টাকা দিয়ে।
2550-এ
শীত আসলে এই কম্পিউটার নিতে পারবেন 4500 থেকে 5000 টাকা দিয়ে।
এত সুন্দর কমফোর্টার ভাই, এটা তো ফুল টুল না, এটা একটু স্টেপের মধ্যে।
জি ভাই। ভাই এটা হচ্ছে 100 জন মানুষ দেখলে 99 জন মানুষ পছন্দ করে বাধ্য থাকবে, এটা সে জিনিস নিয়েছে ভাই।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর স্মার্টের মধ্যে হবে, এখানে কোনো ফুলের কিন্তু ডিজাইন নাই, স্টেপের মধ্যে ডিজাইনটা হবে।
স্মার্ট পিপল স্মার্ট চয়েস।
এবং হচ্ছে এই যে দেখেন কত সুন্দর কিন্তু একটা কিন্তু ডিজাইন রয়েছে। ওয়াও, খুবই চমৎকার, মাথা নষ্ট একটা কালেকশন দেখেন।
অসাধারণ অসাধারণ, দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে। ইভেন অনেকে আপনার এগুলোর সাথে কম্পিউটার কাভার নিতে চায়, আমাদের কিন্তু কাছে কিন্তু আপনার কম্পিউটার কাভার অ্যাভেলেবেল।
ওকে আচ্ছা,
এই যে দেখেন উপরে দেখেন, ধরেন আপনার কম্পিউটার হচ্ছে এটা।
ও ভাই উপরে থেকে দেখাইতে পারবো না, নামায়া দেখান।
আচ্ছা আমি দুই একটা কম্পিউটার কাভার দেখাচ্ছি।
আমরা কিন্তু কমফোর্টার কাভার দুই একটা দেখাচ্ছি। ওরে দেখেন কত কত ভাই, পেস্ট কালারটা খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি, এই যে দেখেন অসাধারণ ভাই, দেখেন
আচ্ছা ভাই, একটু আগে জয় সরকার ভাই আমাদেরকে একটা কমেন্ট করছে যে বেডশিট আছে কিনা।
বেডশিট। হ্যাঁ বেডশিট নেই, যে আপনার আছে আর কি আমাদের একদম কম্পিউটার কাভার বেডশিট, এটা টোটাল কমপ্লিট প্যাকেজ থাকবে।
আচ্ছা এই যে এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিরও কিন্তু বেডশিট রয়েছে, ওইগুলো আমরা দেখাবো। এই সাথে কিন্তু আপনারা চাইলে এই যে ম্যাচিং করে
এই যে ফয়সাল ভাই, আমি এখন একটা মিরাক্কেল দেখাবো।
কি মিরাকেল ভাই।
মিরাক্কেলটা কিরকম আমি আপনি দেখেন, আপনার কম্পিউটার হচ্ছে এটা, সকালে এটা, রাতে এটা হয়ে যাবে।
আচ্ছা এইটা হ্যাঁ কেমন হইব দেখেন তো দেখি।
কেমন দেখাবো? এই যে দেখেন, ধরুন এই কম্পিউটারটা যখন এই কাভারটা পরাই দিবেন, আপনি একের ভিতরে দুই ফিট পাবেন।
আচ্ছা
দেখেন ভাই,
আগে দর্শকদেরকে ধইরা দেখাই নাকি, দর্শকরা স্ক্রিনশটটা নেই।
আচ্ছা আমি বলে দেখা দিচ্ছি, সমস্যা নেই, দেখা দিচ্ছি, এখনই দেখা দিচ্ছি আপনাকে কিভাবে এ করতে হবে, সমস্যা নেই। দেখেন,
এই যে দেখেন খুব সুন্দর করে ধরেন, দর্শকরা যাতে স্ক্রিনশটটা নিতে পারে। দেখেন
আচ্ছা তোমরা একটু হেল্প করে, আমি দেখাচ্ছি, সমস্যা নাই। এই যে এখন এই কম্পিউটারটা আমি এটা ঢুকে দিচ্ছি এখানে।
আচ্ছা আপনারা এটা রেডি করেন। এই যে দেখেন আমরা কিন্তু কমফোর্টারের মধ্যে কিন্তু এখন একেবারে ভাই বোরকা পরে তো এমপি মন্ত্রী সব পলায় গেছে দেশের মধ্যে, এটা আন্দোলন আমরা স্বাধীন করলাম না।
হ্যাঁ অবশ্যই ভাই। কেন ভাই? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 জি।
আপনার এই যে এই কাভার পরে আবার কমফোর্টার টমফোর্টার চেঞ্জ হয়ে যাবনি।
না কম্পিউটার চেঞ্জ হবে ভাই, মানুষ চেঞ্জ হতে পারবে না, রূপ চেঞ্জ করতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমি কম্পিউটারটা আপনার চেঞ্জ করে দিচ্ছি। এটা খুলতেছে, হ্যাঁ না সময় আমি দেখাচ্ছি এখন যখন আপনি
আচ্ছা ঠিক আছে, ওকে, এটা দর্শকদেরকে জাস্ট একটু ধরে আমরা দেখাই দর্শকদেরকে। দেখেন এই যে এখানে আবার এটা কি
এটা সেন সিস্টেম ভাই, সেন মারিয়ে দিবেন একবারে, যাতে করে বাচ্চা কাচ্চা খুলতে না পারে।
চেন দিয়ে কি করব? ও এই যে দেখেন চেনটা কিন্তু খুলে ফেলছে, এখন জাস্ট হচ্ছে কমফোর্টারটা ভরবে।
হ্যাঁ এখন আমি এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ এই যে দেখো একটু ঢুকো ভালো করে, এক পাশ ঢুকো আগে।
এই যে দেখেন এক পাশ থেকে ঢুকাবে, কিভাবে কমফোর্টারের মধ্যে কাভার দিবেন, কাভারের ব্যবস্থাও কিন্তু তারা রেখেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যে সকল বাসার মধ্যে দুষ্ট বাচ্চারা আছে, যারা হচ্ছে এই কাজগুলো করে কমফোর্টার একটু নষ্ট করে ফেলে, তাদের জন্য কিন্তু কাভার নিতে চাইলে কাভারও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন ভাই আপনার কম্পিউটার পুরোটা চেঞ্জ হয়ে গেছে, খেয়াল করছেন এখন ভাই? এই যে দেখেন, দেখছেন আর কি দেখছেন, ভালোবাসা দেখছেন, এখন পেস্ট কালার হয়ে গেছে, দেখছেন ভাই?
ও রে দেখেন, দেখছিলাম ভালোবাসা, দেখেন এখন হচ্ছে কি কত সুন্দর ভাই, এটা তো আরো সুন্দর।
অসাধারণ অসাধারণ, দেখছেন ভাই? আরো সুন্দর ভাই। ধরেন আপনি লিসেন ভালোবাসা হয়ে গেছে ফুল ভাই,
এই যে ফুলগুলা একেবারে ফুলের বাগান কিন্তু হয়ে গেছে।
ফুলের বাগান হয়ে গেছে। সকালে একরকম লুক, বিকেলে আরেক রকম লুক ভাই। ইভেন যারা একটু ভিআইপি বা লাক্সারিয়াস কিছু নিতে চাই, যে ভিআইপি এবং লাক্সারিয়াস আছে ভাই অ্যাভেলেবেল ভাই, এটা ইম্পোর্ট কোয়ালিটির মধ্যে
আচ্ছা একজনের নামান, আমরা এই পাশে কিন্তু আরো কয়েকটা কম্পিউটার দেখাই। ভাই এটা কি সবুজের মধ্যে হবে?
সবুজে শ্যামলে ভরা ভাই। যারা প্রকৃতি প্রেমী মানুষ তারা এ ধরনের একটা কম্পিউটার নিতে পারেন, আপনি বাসায় বসে প্রকৃতির ফিল নিতে পারবেন।
বাসায় বসে কিন্তু আপনারা প্রকৃতির ফিল কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর কিন্তু একটা ডিজাইন সবুজের মধ্যে হবে।
জি জি অবশ্যই অবশ্যই।
একটু ধরে দর্শকদেরকে দেখান।
দেখেন একেবারে সবুজে শ্যামলে ভরা ভাই, দেখছেন ভাই? এটা নিবেন, আপনার বনাঞ্চলও আছে, ফুলও আছে, সব থাকবে এটার মধ্যে ভাই, একের ভিতর সব ভাই, মাল্টি ভাই।
এই মাল্টি কালারের, এই যে দেখেন মাল্টি কালারের ডিজাইনের মধ্যে কিন্তু দেখেন হবে কত সুন্দর কিন্তু একটা ডিজাইন। ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার।
দেখেন ভাই অসাধারণ অসাধারণ ভাইয়া।
আচ্ছা বাসার খান আমাদেরকে একটা কমেন্ট করছে কোথায়?
আমাদের আছে, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডায় বিটিএ প্রিমিয়াম প্লাজা।
আচ্ছা
আর একটু সহজ হচ্ছে আপনার
ভাই এটা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক
হ্যাঁ পপুলার ডায়াগনস্টিক হসপিটালের পাশে আমাদের মার্কেট অবস্থিত, নিচতলায় শপ নাম্বার 21D।
21D, মাত্র 2550 টাকায় কিন্তু দর্শক আপনাদেরকে কমফোর্টার দেখালাম। এখন আমরা কয়েক
ইভেন আরো আমি আর বলি, এক পিস নিলে 2550, দু পিস নিলে 5000, তিন পিস নিলে 7000।
আচ্ছা
ইভেন দেখেন আপনারা একটু যারা কম্পিউটার কাভার বা বেডশিট কাভার নিতে চাইছেন, একদম ভিআইপি লাক্সারিয়াস কাভার নিয়ে আসছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
যেমন সাপোজ আপনার সামনে কিন্তু বিয়ের সাথে সিজন আসতেছে, হ্যাঁ শীত মানে বিয়ের সাথে, হ্যাঁ করছে, শালি আছে 5টা ভাই, এই শালিদেরকে গিফট দিতে দিতে জীবন শেষ ভাই।
শীত মানে বিয়ে শাদী। মারুফ ভাই কি বিয়ে করছেন? আচ্ছা শালিদেরকে কিন্তু দেখেন গিফট করে দিবে, দেখেন খুবই সুন্দর।
এটা আমি একটা বিষয় আপনার বলি ভাই, ধরুন আপনার সাধারণত বিয়ে বাড়ির সাথে আমরা কি দিই, টাকা দিই, টাকা দিলে আমরা কি করি, খরচ করে ফেলি।
টাকা দিই খরচ করে ফেলি।
বাট এই ধরনের একটা জিনিস দিবেন, যতদিন এই জিনিসটা থাকবে বলবে ফয়সাল ভাই একটা জিনিস দিতে ভাই, আজীবন ইউজ করবে, আপনার জীবন আপনার কথা মনে রাখবে ভাই, একটা ভালোবাসা কাজ করবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কি থাকবে?
এটার মধ্যে থাকবে যে যেমন আপনার যে দুটা বালিশের কাভার থাকবে, কম্পিউটার কাভার থাকবে,
দুইটা বালিশের কাভার, একটা কমফোর্টের কাভার, বিছানা চাদরও থাকবে
একটা বেডশিট থাকবে, টোটাল কমপ্লিটলি প্যাকেজ 4 in 1।
ভাই, ম্যাচিং করা।
জি ভাই একদম ম্যাচিং করা।
ওয়াও, কালার কি একটাই?
হ্যাঁ আরে ভাই অভাব নেই।
আচ্ছা এই যে এইটা দেখেন, এই পাশে কিন্তু আরো একটা চমৎকার কালার রয়েছে ভাই,
এই যে দেখেন চায়না থেকে আসছে, 100% চায়না লেখা সবাই আছে, দেখেন একদম 100% চায়না।
এটা কি চায়না?
এই যে দেখেন
ওয়াও, দেখেন চমৎকার একটা কালার, এটা হবে পেস্ট কালারের মধ্যে।
এই ধরনের একটা জিনিস থাকবে, আপনার বাসার পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এটা কিন্তু একটু কি বলে এটাকে পিঙ্ক কালারের মধ্যে কিন্তু হবে। প্রাইসটা বলে দিবেন।
এগুলো আমাদের প্রাইস একদম হোলসেল প্রাইস, একদম এক রেট 3550 টাকা ভাইয়া।
3550 টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু বেডশিটটা বা হচ্ছে প্যাকেজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
কম্ফোর্টার কাভার, বেডশিট, এরপর হচ্ছে আপনার যে বালিশের কাভার সব থাকবে একসাথে। ইভেন কালার কিন্তু অভাব নেই, উপরে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন, অসংখ্য অসংখ্য কালার থাকবে।
অসংখ্য অসংখ্য কালার এবং অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
ইভেন কার কোন কালারটা পছন্দ, কার কোন ডিজাইনটা পছন্দ, সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
আচ্ছা, কমেন্ট করে কিন্তু সবাই অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। আমরা লাইভটা আর বড় করব না, আমরা সর্বশেষ প্রাইসটা বলে দিব এবং অর্ডার করার প্রসেসটা বলে দিয়ে লাইভটা শেষ করে দিব।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আমরা আপনার গন্তব্যস্থলে সারা বাংলাদেশে প্রোডাক্ট পৌঁছে দিব। আর হচ্ছে আপনার 500 টাকা বুকিং মানি করবেন, বুকিং মানি করে এটা আমাদের অর্ডার প্রসেসটা আর কি, অর্ডার প্রসেসটা 500 টাকা বুকিং মানি করে আপনি চাইলে 50,000 1 লাখ টাকার প্রোডাক্টও নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আরেকটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।